আজকে শেয়ার করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী জনপ্রিয় লেবুর কাজি রেসিপি। এই অস্বস্তিকর গরমে যখন মুখে একদমই রুচি থাকে না, কোনো কিছুই খেতে ইচ্ছে করে না, তখন এই লেবুর কাজি দিয়ে আপনি তৃপ্তি করে পেট ভরে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। লেবুর কাজি তৈরি করার জন্য আমি এখানে একটা লেবুকে টুকরো করে কেটে নিয়ে একটা বাটিতে একটা শুকনো মরিচ, কিছু কুচানো কাঁচা মরিচ নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। আপনারা চাইলে এখানে ভাজা শুকনো মরিচ অথবা কাঁচা মরিচের যে কোনো একটি মরিচ ব্যবহার করতে পারবেন। এখন শুকনো মরিচ আর কাঁচা মরিচটাকে লবণ দিয়ে ভালো করে মেখে নিব। এরপর এখানে এক কোয়া কাঁচা রসুনকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে গ্রেটার ছাড়াও কাঁচা রসুনটাকে থেতলেও নিতে পারেন। অনেকেই এই রেসিপিতে কাঁচা রসুনের পরিবর্তে রসুনটাকে টেলে তারপর ব্যবহার করে, তবে অথেন্টিক রেসিপিতে কিন্তু কাঁচা রসুনটাই ব্যবহার করা হয়। এখন মরিচের সঙ্গে রসুনটাকে ভালো করে মেখে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। আর এখানে কিন্তু পুরো একটা লেবুই আমি ব্যবহার করব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। এখন সব কিছুকে একসঙ্গে ভালো করে মেখে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে নর্মাল তাপমাত্রা পানি দিচ্ছি, তবে আপনারা চাইলে এখানে উষ্ণ গরম পানিও ব্যবহার করতে পারেন। এরপর আমি এখানে কিছু লেবু স্লাইস দিয়ে দিচ্ছি, তবে এটা টোটালি অপশনাল। এটা দিলে জাস্ট দেখতে সুন্দর লাগে এই কারণে দেওয়া, কারণ কথায় আছে আগে দর্শনদারি পরে কিন্তু গুণ বিচারি। সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চট্টগ্রামের ঐতিহ্যবাহী জনপ্রিয় লেবুর কাজি, যা এই গরমে আপনার খাবারের রুচিকে বাড়িয়ে দ্বিগুণ করে তুলবে। কারা কারা এই লেবুর কাজিটা খেয়েছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই লেবুর কাজিটা ভাত, ভর্তা, ডিম ভাজি, কালাভুনা সব কিছুর সাথে খেতে হয় জাস্ট অসাধারণ। আজকে আমি এই লেবুর কাজিটাকে ভাত আর ভর্তার সাথে পরিবেশন করে দিচ্ছি। খেতে যে কি অসাধারণ ছিল যে আপনারা না খেলে কিন্তু এর স্বাদ বুঝতেই পারবেন না। একবার হলো বাড়িতে এইভাবে লেবুর কাজিটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম আরও অনেক সহজ ও মজার রান্না দেখার জন্য অবশ্যই পেজ ও চ্যানেলটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন।